শাকিব খানকে এমন বিধ্বংসী রূপে এর আগে কেউ কখনো দেখেননি। হ্যাঁ বন্ধুরা, বলতেছিলাম তুফান সিনেমায় এ যেন অন্য এক শাকিব, একেবারে অচেনা।
পূর্বের কথা মোতাবেক
তবে এমন শাকিব যেন সবার কাছে আনন্দের উপলক্ষ হয়ে ধরা দিলেন। তুফান সিনেমায় টিজার মুক্তির পর যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফান বয়ে গেল।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
মাত্র ১ মিনিট ২১ সেকেন্ডের এই টিজারটি প্রকাশের আগেই প্রযোজনা প্রতিষ্ঠানটি জানিয়েছিল যে বাংলা সিনেমার ইতিহাসের পূর্বের সব রেকর্ড ভেঙে লণ্ডভণ্ড করে দিবে বছরের সবচেয়ে আলোচিত এই সিনেমাটি।
যা চাইবে
এই সিনেমায় শাকিব খানের অন্যরকম লুক, অ্যাকশন অভিনয় সব মিলিয়ে একেবারে যেন ভিন্ন বার্তা দিচ্ছে টিজারটি। টিজার প্রকাশের পর হয়েছেও তাই। ২৪ ঘন্টা পার হতে না হতেই ফেসবুক এবং ইউটিউবে কোটি কোটি ভিউয়ের মাইলফলক অতিক্রম করেছে টিজারটি। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোটি ভিউ পার হওয়ার খবরটি প্রকাশিত হয়েছে এবং টিজার থেকে জানা গেছে তুফান সিনেমায় শাকিবের চরিত্রের নামই হচ্ছে তুফান। টিজারে শাকিবের কণ্ঠে শোনা গেছে পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দিবে, সে যা চাইবে তাই পাইবে এবং যা কইতে চাইবে তাই সে করিবে। এর ব্যত্যয় ঘটিলে এমন সংলাপে শাকিবকে অন্যরকমই লেগেছে বলে মত দিয়েছেন নেটিজেন। বন্ধুরা, তুফানের টিজারে এক ঝলক দেখা দিয়েছেন শক্তিমান অভিনয়শিল্পী চঞ্চল চৌধুরীও। টিজার যুগে যখন শাকিবের আধিপত্য চলছিল, শেষের দিকে এসে চঞ্চলের উপস্থিতি আলাদা মাত্রা যোগ করে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় আলফা I, Chorki এবং এসভিএফ এর অফিসিয়াল পেজ থেকে এবং শাকিব খান ও চঞ্চল চৌধুরীর সোশ্যাল মিডিয়ার পেজ থেকে প্রকাশ করা হয় এই টিজার। সিনেমাটি ঘোষণার পর থেকেই দর্শক সমাজের মাঝে এক অন্যরকম চাঞ্চল্যের সৃষ্টি করা হয়েছিল এবং টিজার প্রকাশের পর তা সত্যিই যেন বাংলার আকাশে তুফান রূপে ধরা দেয়।
তুফান, খুব ভয় পাইছি রে।
টিজারের নিচে নানা প্রশংসাসূচক মন্তব্য করেছেন দর্শকেরা। আজ বুধবার সন্ধ্যায় প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হয়, অফিসিয়াল সব প্ল্যাটফর্ম মিলিয়ে টিজারটি কোটি ভিউ ছাড়িয়েছে, যা বাংলা ছবির ইতিহাসে এ পর্যন্ত যত রেকর্ড রয়েছে তা সব কিছু ব্রেক করবে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, টিজার নিয়ে পরিচালক রায়হান রাফি বলেন যে তুফান এমন একটা ছবি যা বাংলা সিনেমাকে সত্যি বিশ্বের দরবারে তুলে ধরবে এবং নতুনভাবে আমাদের বাংলার সিনেমাকে আরও সামনে নতুনভাবে নিয়ে যাবে। অনেক সিনেমা ইন্ডাস্ট্রির পরিবর্তন করে ফেলবে এই সিনেমাটি। তুফান তেমনই একটা সিনেমা হতে যাচ্ছে বলে তিনি মনে করেন। বাংলা সিনেমার সীমারেখা অনেক বাড়িয়ে দেবে বলে এই সিনেমাটি তিনি মনে করে থাকেন। বলা যায় তুফান আমার জীবনে একটি ড্রিম প্রজেক্ট, এই কথাটি বলেন সিনেমার পরিচালক। সেই সঙ্গে এই সিনেমায় শাকিব খানকে পাওয়াটা তার একটা আশীর্বাদ হিসেবে তিনি মনে করেন। তুফান যে চলতি বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হবে তা নিয়ে বেশ নিশ্চিত প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। এ ব্যাপারে তিন প্রযোজনা প্রতিষ্ঠানের মন্তব্য প্রায় একই।
এসভিএফ এর পরিচালক ও সহ-প্রতিষ্ঠাতা মহেন্দ্র সোনি, আলফা I স্টুডিওর লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল ও চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদোয়ান রনি বলেন, তারা বেশ আনন্দিত সিনেমাটির টিজার ও কাজ নিয়ে। প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর ভাষ্য, বড় পর্দা মানেই হচ্ছেন শাকিব খান এবং এই সামনের কোরবানি ঈদেও প্রেক্ষাগৃহে ঝড় তুলবেন তিনি। বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে তুফান ছবির শুটিংয়ে ব্যস্ত রয়েছেন শাকিব খান। আরও কিছুদিন চলবে এই কাজ। রায়হান রাফি পরিচালিত তুফান ছবিতে শাকিব খান ও চঞ্চল ছাড়াও আরও অভিনয় করেছেন মিমি চক্রবর্তী, মাসুমা নাবিলা, ফজলুর রহমান বাবু সহ আরও অনেক প্রমুখ অভিনেতা। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি সকলেই কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের যদি এইরকম ভিডিও ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছায়।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা।